নমস্কার, দেখছেন republic Bangla. বাংলার খবরকে নিয়ে জ্যাক অলিভার স্টুডিও থেকে আমি সমাদৃতা রয়েছে আপনাদের সঙ্গে। বাংলার খবর মানে আপনার খবর, আপনার পাড়ার খবর। কোচবিহার থেকে কাকদ্বীপ, দার্জিলিং থেকে দীঘা, পুরুলিয়া থেকে পেট্রাপোল, আপনার অভিযোগ, আপনার প্রতিবাদ, আপনার কণ্ঠস্বর, বাংলার খবর কি। আর আজকে বাংলার খবরকে শুরুতেই যে ছবিতে আমরা নজর রাখবো, বাঘাযতীনের ছবিতে নজর রাখবো। বাঘাযতীনে হুড়মুড়িয়ে তাসের ঘরের মতো ভেঙে পড়লো এক বহুতল। সময় তখন ঠিক দুপুর আড়াইটে। হেলে পড়া বাকি আবাসনটিকে সোজা করার কাজ চলছিল, তার সময় ভেঙে পড়ে বাড়িটি। বাড়ি ভাঙার পরেই উঠেছে একাধিক প্রশ্ন। জলা জমি বুঝিয়ে আবাসন তৈরির অভিযোগ উঠছে, পাশাপাশি বাড়ির প্ল্যান পাশ হওয়া নিয়েও উঠছে একাধিক প্রশ্ন। নেতাজি নগর থানায় ফ্ল্যাটের মালিকদের ও মেরামত কোম্পানির নামে অভিযোগ দায়ের হয়েছে।
পুরোটাই সঞ্চয় দিয়ে ক্যাশ, আমার বাবাও নেই।
ডোবা ছিল, ডোবাটা ওরা ওদের বাড়ির লোকেরা ছাই ফেলে ফেলে, নোংরা ফেলে ফেলে ভরাট মতন করেছে।
স্যাংশন ছিল না, এটা আমার ধারণা, আমি বলতে পারবো না।
ভরদুপুরে Kolkata য় হুড়মুড়িয়ে ভেঙে পড়ল চারতলা আবাসন। আগেই হেলে গিয়েছিল বাঘাযতীনের বিদ্যাসাগর কলোনির ওই আবাসন, আর তা মেরামতের কাজ চলার সময় ঘটে দুর্ঘটনা।
আজ দুপুরে বাড়িটাকে হুড়মুড়িয়ে ভেঙে পড়ে। যে এই বাড়ির কাজ চলছিল, আপলিফটিং এর কাজ চলছিল, এই বাড়িটাতে বাঁশ দিয়ে সাপোর্ট দেওয়া হয়েছিল এবং এখান থেকে বোঝানো যা সম্ভব হবে যেখানে আপলিফটিং এর কাজ চলছিল, কারণ বাড়িটি সম্পূর্ণভাবে ক্রমশ, আমি আমার দিক থেকে দেখি তাহলে আমার ডান হাতে ক্রমশ বাড়িটা হেলে পড়েছিল।
দু হাজার দশ সালে আবাসনের কাজ শুরু, দু হাজার তেরো সালে কাজ শেষ হয়। দু হাজার তেরো থেকে দু হাজার পনেরো সালের মধ্যে বিক্রি হয় ফ্ল্যাট। বসবাস আটটি পরিবারের। মঙ্গলবার ওই আবাসন ভেঙে পড়তেই হাটে হাড়ি ভেঙেছে। স্থানীয় থেকে পুর প্রতিনিধি সকলের মুখেই অবৈধ নির্মাণের অভিযোগ।
ডোবা ছিল, ডোবাটা ওরা ওদের বাড়ির লোকেরা ছাই ফেলে ফেলে, নোংরা ফেলে ফেলে ভরাট মতন করেছে, করে তারপরে প্রমোটিংয়ে দিয়ে দিয়েছে। আমরা ফ্ল্যাট শুরু হওয়া থেকেই দেখছি ফ্ল্যাটটা ব্যাকা, ফ্ল্যাটটা আমার দিকে হেলা। আমি বলতে গেছি, আমাকে চূড়ান্ত অপমানিত হতে হয়েছে।
কি কি অভিযোগ? ডোবা বুঝিয়ে তৈরি হয় বাড়িটি। বাড়ির সামনের রাস্তা অতি সংকীর্ণ, ওইটুকু রাস্তার পাশেই বাড়ি নির্মাণ। সম্প্রতি হেলে পড়ে আবাসনটি। একাধিক নিয়ম যে মানা হয়নি তা জানতেনই না ফ্ল্যাটের মালিকরা।
দু তিন বছর আগে গার্ডেন রিচ, মেটিয়াবুরুজে সব ফ্ল্যাটগুলো ভেঙে পড়ছে, তখন প্রমোটারের টনক নড়ে, তখন এসে উনি আমাদের এই প্রস্তাব দেন যে বাড়িটা লিফটিং করার জন্য।
লিফটিং এর কাজ যে হচ্ছে সেটা আমাদের প্রমোটার বলেইছে, বলেই করছে, কিন্তু আর এর বাইরে কি কি পারমিশন, কি এনওসি সেগুলো আমাদের কিছুই বলা হয়নি।
খবর পেয়ে ঘটনাস্থলে যান স্থানীয় কাউন্সিলর মিতালি ব্যানার্জি এবং বিধায়ক দেবব্রত মজুমদার। কিন্তু রিপাবলিকের প্রশ্নে আজব যুক্তি মিতালি ব্যানার্জির। ঘটনার দায় ঠেললেন বাম আমলের ঘাড়ে। অথচ দু হাজার দশ সালে যখন এই আবাসনের কাজ শুরু হয় তখন এলাকার নিরানব্বই নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ছিলেন মিতালি।
যারা চৌত্রিশ বছর আগে Kolkata কর্পোরেশনটাতে ছিল তারা কেন নজরদারি করেনি? বাড়িটা শুরু হয়েছিল ন সালে, আমি তো দশ সালে ওয়ার্ডের কাউন্সিলর ছিলামই, তখন তো আমি ছিলাম। ন সালে বাড়িটা শুরু হয়েছে, আস্তে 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 পনেরো সালে অনেকে ঢুকেছে, তখন তো অলরেডি করেছে, করা হয়ে গেছে, তো কমপ্লিট বাড়ি ছিল।
আবাসন তৈরির গোড়াতেই গলদের কথা বিধায়ক দেবব্রতর গলায়।
আমার ধারণা স্যাংশন ছিল না, এটা আমার ধারণা, আমি বলতে পারবো না এক্স্যাক্ট। এই যে এখানে যত বাড়ি হয়েছে নিরানব্বই নম্বর, এই যে ধরো এই পাশের বাড়িটা, এই পাশের বাড়িটা, এগুলো কুড়ি পঁচিশ বছর আগে তৈরি হয়েছে, এটাও কোনো স্যাংশন নেই। এই ওয়ার্ডে আমরা বেআইনি বাড়ি প্রায় তৈরি করা বন্ধ করে ফেলেছি।
ঘটনার পরই তড়িঘড়ি বাড়িটি ভাঙার কাজ শুরু করেছে Kolkata পুরসভা। খিদিরপুরে নির্মায়মান বাড়ি ভেঙে পড়ার স্মৃতি এখনও দগদগে। সেই স্মৃতি ফিকে হওয়ার আগেই দক্ষিণ Kolkata য় ভেঙে পড়ল আরও একটি আবাসন। যথাযোগ্য কাগজ না থাকা সত্ত্বেও কিভাবে মিলছে নির্মাণের অনুমতি?
আপনি কাউন্সিলরকে যেমন মাল দেবেন, আপনি ওখানে দপ্তরের কিছু অসাধু কর্মী আছে, সবাই নয়, তাদের যেমন মাল দেবেন, আপনার বাড়ি চচ্চর করে আকাশে উঠতে থাকবে। যে বাড়ির অনুমোদন হচ্ছে, এই বাড়ির ভিত কাটমানির ওপর দাঁড়িয়ে।
প্রমোটার রাজের সামনে কোন লোভে চোখ বুজে পুরসভা? কিছুই জানেন না মেয়র ও কাউন্সিলররা, না সব জেনেও জীবন নিয়ে খেলায় মেতেছে শাসক দল। প্রজ্ঞা সাহা ও পিঙ্কি অধিকারীর রিপোর্ট, republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic বাংলায়।